25শে মে শনিবার কেশপুরে বিজেপি প্রার্থী হিরণকে ঘিরে বিক্ষোভ দেখায় তৃণমূলের কর্মী সমর্থকরা। ঠিক তার এক ঘন্টা পর দুপুর 1টা নাগাদ কেশপুর ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়ে সাংবাদিকদের মুখোমুখি কেশপুরের বিধায়ক তথা পঞ্চায়েত প্রতিমন্ত্রী শিউলি সাহা। মোহাম্মদ রফিক, সঞ্জয় পান কি বলছেন শুনুন।
যা প্রাপ্য, যে যা কর্ম করবে তার ফল। এটা হিরণের কিছু নয়, এটা মোদী বিরোধী ভোট, এটা ভারতীয় জনতা পার্টি বিরোধী ভোট। এই কেশপুর আন্দোলনের পীঠস্থান। এই কেশপুর ডানপন্থী আন্দোলন করে, রক্তক্ষয়ী আন্দোলন করে এখানে মানুষ শহীদ হয়েছে, রক্ত ঝরিয়েছে। ক্ষুদিরামের জায়গা, মোহবনী ক্ষুদিরামের জন্মস্থান, এখানে অনেকটা মাটিটা বুঝে ক্যান্ডিডেট হওয়া উচিত ছিল। এতদিন ধরে আমাদের বিরোধী দলনেতা বললেন 7 ফুট লাঠি নিয়ে আসছে কেন্দ্রীয় বাহিনী। আমরা বলেছিলাম ভারতবর্ষের কেন্দ্রীয় বাহিনী, তুমি আমেরিকা থেকে ফোর্স আনো, বাংলায় মমতাই শেষ কথা, অভিষেকই শেষ কথা। আপনাদের তো বলেছিল আবার কেন্দ্রীয় বাহিনীকে আমাদের সঙ্গে, বাহ, যেমন যখন যা কিছু মানায় বলে দেবো। তোমার ওখানে কে লিডার বলছে যে কেন্দ্রীয় বাহিনী আসছে আর পেটাবে। আমাদের কেন্দ্রীয় বাহিনী, ভারতবর্ষের কেন্দ্রীয় বাহিনী নয়, নিরাপত্তা দেওয়ার কেন্দ্রীয় বাহিনী নয়। বলছেন কি আমাদের বাহিনী আসছে, এখানে মমতার পুলিশ নয়, এটা মোদির পুলিশ। কে বলেছে? আমি বলেছি? বলিনি। বিরোধী দলনেতা, বিরোধী দল বলছে। বলে আপনি ভাবুন, আজকে আবার হিরণ অন্য কথা বলছে। বারবারই আশায় জাগায়, নতুন করে পথ দেখায়, ইতিহাস তৈরি করে কেশপুর। আমরা নিশ্চিত আগের রেকর্ডকে ফেলে দেবো। মানুষ
সেটা নিশ্চয়ই কেন্দ্রের নির্দেশে। এবং আমরা যেটা জানি, সর্বকালীন রেকর্ড, অর্থাৎ সর্বাধিক কেন্দ্রীয় বাহিনী এবারে নিয়ে আসা হয়েছে ভোটের জন্য। এবং নির্বাচন কমিশন চেষ্টা করেছে সুষ্ঠুভাবে ভোট করার, সেই জন্য এতগুলো দফাই করেছে। এটা তো রাজ্য সরকারের নির্দেশ নয়। সমস্ত নির্বাচনের ব্যাপারে সমস্ত ব্যাপারটাই এবারে কেন্দ্রের আয়ত্তাধীন। এইখানে যদি হিরণকে না তার কেন্দ্রীয় বাহিনী ইয়ে করতে পারে, রক্ষা করতে পারে, তাহলে আমরা বলবো যে কেন্দ্রীয় বাহিনীও তাদের সঙ্গে নাই, কেন্দ্রের সঙ্গে নাই।
হিরণকে শিউলিদি খুব ভালো কথা বলছে, হিরণ কাটায় আটকায় বিজেপি কোনো জায়গায় কোনো গণ্ডগোলের কোনো খবর আমরা পাই। রক্তপাতহীন কেশপুরের মানুষ ভোট দিচ্ছে, আনন্দের হাসি হাসে। আপনারা দেখেছেন যে আমাদের লোকরা কত শান্তিপূর্ণ। হিরণকে এলাকার জনগণ বাধা দিয়েছে, কিন্তু কোনো মারপিট, ভাঙচুর, বাড়ি জ্বালানা, ওই হলদিয়ার মতো শুভেন্দু অধিকারী বাংলামি কে মেয়ে খুন হলো তার জন্য আইন আছে। হলদিয়া এতগুলো দোকান ঘর, নন্দীগ্রামে এতগুলো ঘর বাড়ি পুড়িয়ে দিল। কেশপুরের মানুষ কিন্তু সিপিএমের যে অত্যাচার সহ্য করেছিল 34 বছর, ঘর বাড়ি জ্বালানো এবং লাল ঝান্ডা নিয়ে লুট করে নিয়ে, কেশপুরের তৃণমূল 11 সালের পর থেকে কেশপুর অত্যন্ত শান্ত। এবং আমি আগামী দিনে আমরা সবাই মিলে চেষ্টা করছি উন্নয়নের কেশপুর বানাবো, মেদিনীপুর জেলার 1 নম্বর নিয়ে যাবো।